মাকে ছেড়ে থাকতে পারে না শিশুরা, তাই এসএসসি পরীক্ষা দিতে একরত্তি সন্তানদের নিয়ে এসেছেন তাদের মা। কষ্ট লাঘব করল শিক্ষা দপ্তর। ছোট ছোট শিশুদের গরমে কষ্ট হচ্ছিল, মায়েরা এসএসসি পরীক্ষা দিচ্ছেন। গাড়িতে রোদে শিশুদের নিয়ে বসে থাকতে দেখে হুগলি জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা শিশুদের ডিআই অফিসে বসার ব্যবস্থা করে। হুগলি ডিআই সত্যজিৎ মণ্ডলের তার এসি চেম্বারে শিশুদের থাকার ব্যবস্থা করেন। একটি শিশুর বয়স আড়াই, আরেকটি সাড়ে চার মাস। তাদের এসিতে থাকার অসুবিধা হওয়ায় পাখার তলায় বসার ব্যবস্থা করা হয়। ডিআই বলেন, শিশুদের মা পরীক্ষা দিচ্ছেন, তাদের বাইরে গরমে কষ্ট হচ্ছে দেখে তাদের অফিসে নিয়ে আসা হয়। এটা মানবিক উদ্যোগ। জেলা প্রশাসন শিক্ষা দপ্তরের এই ব্যবস্থাপনায় খুশি অভিভাবকরা। তারা বলেন, বাইরে প্রচণ্ড গরম, গাড়িতে বসে থাকতে সমস্যা হচ্ছিল। প্রশাসন যে ব্যবস্থা করেছে খুবই ভালো। এর আগে অনেক চাকরির পরীক্ষা দিয়েছেন, কিন্তু এরকম ব্যবস্থা পাননি।
তো ওনারা সরকারি স্টাফরা সব এখানে যে শিক্ষা ভবনে নিয়ে এসে আমাদের সব অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে বসার জন্য। তো ভেতরে এসি রুম অ্যারেঞ্জমেন্ট করেছিল, তো বাচ্চাটা যেহেতু অনেক কম বয়স, সেই জন্য আমরা বাইরে এসে। কতদিন বয়স? আমার বয়স হচ্ছে আড়াই মাস।
আমরা এসেছি মেডিসিন ইয়ে থেকে। তা এখানে সরকারি আধিকারিক বললেন যে আপনি একটু এদের একটু দেখুন।
ব্যুরো রিপোর্ট, sothikbarta।